আমার ঘরে বৃদ্ধ বাবা মা রয়েছেন, আমি তাদের একমাত্র সন্তান। আমরা যোগ্য প্রার্থী, আমাদের যোগ্যতা নিয়ে প্রয়োজনে তদন্ত করুক সিবিআই। দয়া করে এভাবে চাকরি ছেড়ে দিয়ে আমাদের পথে বসাবেন না। বুধবার উত্তর দিনাজপুরের কর্ণজোড়ায় দাঁড়িয়ে এমনভাবেই কেঁদে ভাসালেন এককালের ইউনিভার্সিটি টপার কৃষ্ণ মৃত্তিকা নাথ। চাকরিহারা নিজেকে যোগ্য বলে দাবি করা শিক্ষক শিক্ষিকারা। তবে চাকরিহারাদের আন্দোলন যেভাবে সংগঠিত হচ্ছে সারা রাজ্য জুড়ে, উত্তর দিনাজপুরের ডিআই অফিসও তার ব্যতিক্রম নয়।
যে ডেপুটেশনের যে বিষয়বস্তুগুলো আপনারা আমাকে শোনালেন, ওটা আমাকে জবাব দেবেন। তো যাই হোক, ওটা আমি সবই শুনলাম। এই বিষয়টা কম বেশি আমরা সবাই অবগত আছি। এটা এখন মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় আমরা এটা শুনেছি, আপনারাও শুনেছেন। তথ্যগুলো বা এই যে দাবিগুলো যেগুলো আপনারা করছেন, এগুলো সবসময় চর্চা হচ্ছে। তো এগুলো সবটা পলিসি মেকিং এর বিষয় রয়েছে গভর্নমেন্টের। ডিআরএন থেকে তেমন কিছু করার নেই, এখান থেকে অ্যাপ্রুভাল, স্যালারি এই সমস্তগুলোই হয়, যেটা প্রথমেই আমরা আলোচনা করেছি। স্যালারি নিয়ে যে আতঙ্ক আপনারা মনে করছেন, সেটার জন্য কোনো নির্দেশিকা নেই এবং সেটা নিয়ে কোনো স্টেপ আমি গ্রহণ করছি না বা সেই ধরনের কিছু নেই। জাস্ট ডাটা সংগ্রহ করেছি। আর এই যে দাবিগুলো আপনি বলেছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কমিউনিকেশন করা, এগুলো আপনারা আমাকে জমা দিন, আমি এগুলো যথাস্থানে পাঠিয়ে দেবো, যাতে এটা সুষ্ঠুভাবে তারা বিচার বিবেচনা করেন। গভর্নমেন্টের পক্ষ থেকে এ নিয়ে অনেক বৈঠকও হচ্ছে। তারা এরকম সব বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা দিচ্ছেন, আমার কাছে খবর আছে সব ডিস্ট্রিক্টে দিচ্ছেন, আর সব ডিস্ট্রিক্ট থেকে নিশ্চয়ই সেখানে যাবে। তাহলে সেটা তারা মানবিকতার দৃষ্টিভঙ্গিতে যাতে দেখেন সে বিষয়ে আমাদেরও রেকমেন্ড থাকবে। আমরা এই নয় যে আমরা যে একজন বৈধ শিক্ষক তিনি চাকরিহারা হবেন, সেটা তার পক্ষে মানবিকভাবে আমি অন্তত নই বা অন্য কেউ আমাদের কলিগ যারা আছে তারা থাকবেন না, এটুকুনি আপনাদের বলতে পারি। আমার যেটুকুনি করণীয়, আমার যেটুকুনি ক্ষমতা, সেইটুকুনি আমি ব্যবহার করতে পারবো। তো সেইভাবে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এগুলো জানিয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।
কিভাবে আপনাদের বোঝাবো? সিবিআই ডেকে আবারও তদন্ত করা হোক। আমরা ইন্ডিভিজুয়াল ইন্টারোগেশনে রাজি আছি, কিন্তু আমাদের পথে বসাবেন না। আমার বৃদ্ধ বাবা মা আমার উপরে নির্ভরশীল। এ দুঃখ, এ অন্যায় মেনে নিতে পারছি না, এ অপমান মেনে নিতে পারছি না। দোহাই আপনাদের, আমাদের কোনো ব্যবস্থা করুন। মিরর ইমেজ প্রকাশ্যে আসুক। আবারও বলছি, আবারও বিচার চাই, পুনর্বিবেচনা চাই। মহামান্য বিচারপতির কাছে আমার নিবেদন, আর কিছু বলবো না।